ভালো করেছে, সব ডায়লগ বোঝা যাচ্ছে।
রামায়ণের বাহাদুর রামচন্দ্র নয়, কহ বাহু তুলে বদন খুলে হনুমানের জয়। সাগর পারে নামটি শুনে শোষণ পায়ে ভয়, বলো হনুমানের জয়, বলো হনুমানের জয়। ঢের ঢের বীর জানা আছে, কেউ না লাগে হনুর কাছে। কথা সুগ্রীব বিভীষণ চটি ফেলে পলায়ন। লঙ্কা গিয়ে একলা হনু সীতার খবর লয়, বলো হনুমানের জয়, বলো হনুমানের জয়, বলো হনুমানের জয়।
আবার গলা থেকে শুরু কর, নে ধর। এ এ এ রাবণ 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 রাবণ।
রাবণ বধিবে রাম লক্ষ্মণ, মেরে করবে তুলো ধন। আহা রাবণের কথা শুনো, পাঠাবে সমন সদন। ওই দুরন্ত বিভীষণ, রাবণ বধিবে রাম লক্ষ্মণ। তার মানে কি হলো স্যার?
মানে আবার কি রে? হ্যাঁ, এই সামান্য জিনিসটার মানে বলতে পারলি না, ইডিয়েট।
না না, বুঝতে পেরেছি, তবে কি জানেন, এই একটু গুলিয়ে যাচ্ছে, কি বলছে তা টের পাচ্ছি না।
ও কি ও কি ও কি হচ্ছে?
চিমটি খাচ্ছে স্যার। তাহলে মানেটা?
ওকে জিজ্ঞেস করছিস কেন? উনি কি গাইতে জানেন নাকি আর কিছু জানেন? চুপ চুপ বেয়াদব। হ্যাঁ, কি যেন বলছিলাম? ও হ্যাঁ, গানের আবার মানে হয় কি রে? গানের বুঝি মানে হয়? না স্যার, না স্যার, গানের শুধু সুর হয়। ও ও, বড্ডবার পেরেছিস না? ওর বলছি, ওর উঠে দাঁড়া, বল, তুই বল মানেটা কি? বলছি, বলছি, ওই রাবণ বধিবে, অর্থাৎ কিনা রাবণকে পিটিয়ে হাড় গুঁড়ো করবে। কে করবে? না রাম লক্ষ্মণ, বুঝলে কি না? তাতেও রক্ষে নেই। রাবণের কি হালটা হবে? রাবণের ঠ্যাং ধরে হিড় হিড় করে টেনে একেবারে সমন সদন, অর্থাৎ কিনা পুড়িয়ে টুড়িয়ে একাকার।
সাধু সাধু, 10 মুন্ডর একটা টিকি পর্যন্ত বাকি থাকবে না। বাহ বাহ, বেশ বেশ। তারপর কি হবে?
তারপর কি হবে ন্যাকা, তারপর কি হবে উনি জানেন না যেন, কোথাকার গবেট রে। তারপর রাবণ রক্ষা পেলে রাম লক্ষ্মণ এসে লঙ্কা তছনছ করে দেবে, তোদের কাউকে বাকি রাখবে না। তাই বলছিলুম যুদ্ধ কর, যুদ্ধ কর।
হ্যাঁ, যুদ্ধ করব? এই যে বললেন গান কর।
তুই তো আচ্ছা গাদা রে, সময় ইয়ার্কি বুঝিস নে?
এই চুপ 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 চুপ, রাবণ আসছে।
এই ছেলেটা খুব ভালো অভিনয় করছে।
বসে পড়, যে যার জায়গায় বসে পড়। খোল কর্তার ঢাল টাল মিত্র সব রেডি। আচ্ছা এবার
স্যার, রাবণ আসছে? কই তাহলে মরেনি তো? এ কি রকমের অন্যায় কথা?
আরম্ভ কর, আরম্ভ কর। আহা, এটা কি পেট চুলকানোর সমান?
রাবণ বধিবে রাম লক্ষ্মণ, মেরে করবে ধুলো ধুনো। রাবণ বধিবে রাম লক্ষ্মণ, মেরে করবে ধুলো ধুনো। রাবণ বধিবে রাম লক্ষ্মণ, মেরে করবে ধুলো ধুনো।
জামাটা একটু চেঞ্জ করলে ভালো হতো মানে।
এই এই অত চেঁচাসনি। ওহে কালনেমি মামা, বাইরে এত হট্টগন্ডা কিসের? হাতি মুখো ঘোড়া মুখো এক পাল মেয়ে ছেলে দেখলাম যেন।
এ গোলমাল নাকি? আমি গান শেখাচ্ছিলাম কিনা তাই।
কে আছে এবার খানতে দিন। প্রহরী,
আজ্ঞে মহারাজ।
বাইরে কি হচ্ছে নাকি? খেয়ে দে মুখে পান ফেলে সবাই একটু ঘুমোতেও দেবে না নাকি? কে ওরা?
ওরা না অশোক বন থেকে এসেছে, সেখানে নাকি কি হয়েছে।
হ্যাঁ, অশোক বনে আবার কি হলো? ডাক ডাক, শিগগিরই ডাক ওদের।
ওহে, তোমরা এবার এসো।
তবে না ঢুকতে দেবে না, এক চড়ে একেবারে সব দাঁতগুলোকে।
রাবণ।
না, দেবে না ঢুকতে, ও ঘাড় দেবে।
এই সর বেটা দরজা থেকে, দে বেটাকে ঠেলে জমের বাড়ি পাঠিয়ে। ওর কান ছিঁড়ে দে। চিমটি কাট, চিমটি কাট,
খিঞ্চি দে, খিঞ্চি দে।
এরপরে যাব।
এইবারে বোঝো বাছা ধন, বলে নাকি ঢুকতে দেবে না।
আমি কচকচিটা খাবো।
ওরে বাবা রে, মেরে ফেললে রে।
মামা, এরা কারা? অমর করছে কেন?
তার করবে না, অশোক বন ভেঙে দে চুরমার, ওদের বাসা ফাসার কিচ্ছু রাখেনি।
কে রাখেনি?
ওই একটা বাঁদর মহারাজ, ভারী দুষ্টু, কত মানা করেছে শুনছে না।
কোথাকার বাঁদর? কি চায় সে? কেউ দেখেছো তাকে?
আমি দেখেছি মহারাজ। আমি না, আমি ওর বন্ধু, আমাকে বিস্কুট দিয়েছে, ভারী ভালো বাঁদর।
এই চুপ চুপ, পাজি বেয়ারাকে ভালো বলতে হয় না।
কি চায় সে?
তা জানি না, কি সব খাচ্ছিল গাছের মগডালে বসে। সীতাকে বলল আমার পিঠে চাপো, আমি ভোঁ করে উড়ে যাই। বাবা, শীতের কি ভয়, কিছুতেই গেল না। আমি হলে।
চুপ, বাঁদরটা আসপর্দা তো কম নয়।
গাছপালা নষ্ট করলো, তা তোমরা কেউ বাধা দিতে পারলে না? একটা সামান্য বাঁদর দেখে ভয় পেলে?
ওমা, সামান্য কোথায়, তেড়ে আসে, ভিঞ্চি কাটে, লেজ আঁচড়ায়, কান নাড়ে, বিকট চেঁচায়।
আর লেজ দিয়ে পাকিয়ে ধরে এই বড় বড় গাছ শেকড় বাকড় শুদ্ধ উপড়ে আনে।
মামা, এ তো সামান্য বাঁদর নয়। এরা ঠিকই বলেছে, সামান্য নয়, তাহলে হয়তো রাম লক্ষ্মণই বাঁদর সেজে।
তাই নাকি? রাম লক্ষ্মণ নাকি? তাহলে আমরা কোথায় যাব?
চুপ চুপ, কাপুরুষের দল। রাম লক্ষ্মণের নাম শুনেই তোমাদের আত্মাপাতি খাঁচা ছাড়াতো, তারা সামনে এলে যুদ্ধ করবে কি করে? বসো, বসে যে যার কাজ করো, আমি কিছু একটা ভেবে দেখি।
এই রে, আমার আবার সন্ধ্যাপটিতে জরুরি কাজ আছে, নিতান্ত না গেলেই নয়।
আমাকে যেতে হবে রথের ডিপোতে, শ্বশুর মশাই আসছেন কি না?
ওহ, পেটটা কেমন মোচড় দিয়ে উঠলো যে, এখানে আর থাকা নিরাপদ নয়।
ওরে জম্বু মালিকে ডাক, সে যার হয় একটা ব্যবস্থা করুক। এই তোর নাম কি রে? আমার পা থেকে জুতো জোড়াটা খুলে দে তো বাপ, পা দুটোকে তুলে বসি, কোমর ব্যথা ব্যথাও করছে। তাছাড়া সিংহাসনের তলাটাতে শুধুমাত্র রাম লক্ষ্মণ কেন, তাদের হাতি ঘোড়াও লুকিয়ে থাকতে পারে।
হ্যাঁ,
ওই জম্বু মালি এখনো এলে না?
সে আসতে পারবে না স্যার, তার দাঁত কনকন করছে।
কে বলেছে ওর দাঁত কনকন করছে? কে হতভাগা?
বাহ, ও তো নিজেই তো যাবার সময় বলে গেল।
কি বলে গেল?
বলল, বুড়ো বেটা আমার কথা জিজ্ঞেস করলে বলিস আমার দাঁত কনকন করছে, আমি ঘুমাতে গেলাম।
ঘুমোতে গেলাম? বেটা আর ঘুমোবার সময় পেল না। বেশ, ও না যায় তো বিরূপাক্ষ যায়।
আমি স্যার, আমি কি করে যাব? আমার তো পায়ে ফোসকা, তাছাড়া গুরুদেব মানা করেছে যে।
আহা, কি জ্বালা! তোমার সঙ্গে দুধধর, প্রসব, ভাস্কর্ণ, যুপাক্ষ সবাই যাবে।
যাবো, এটা করে নি।
কই কই তারা? এখানে তো কাউকেই দেখছি না।
মামা, বাইক পাঠিয়ে তাদের ধরে এনে বাঁদরটাকে বন্দি করতে পাঠিয়ে দাও তো, আমি ততক্ষণ একটু ঘুমিয়ে নিই।
হায় হায়, ওদিকে লঙ্কার সর্বনাশ হতে চললে, আর তুমি এদিকে দিব্যি নাক ডাকাচ্ছ।
বড্ড খেয়েছিলাম কি না, সত্যি মন্দোদরীর মতো অমন খাসা রাঁধিয়ে আর দেখলাম না। তা কে পটল তুলেছে বললে?
কে তোলেনি তাই বলো। দুর্ধর, প্রগল, ভাস্কর, জম্বুমালী, বিরূপাক্ষ।
হ্যাঁ বলো কি, একটা ছোট বাঁদরে?
ছোট নয় ভাগ্নে, ইচ্ছা মতো সে পর্বতের সমান বড় হতে পারে। আর সে কি যুদ্ধ, ওই বড় বড় থাম্বা নিয়ে তাই দিয়ে পেটাচ্ছে। রাক্ষসগুলোকে ইঁদুরের মতো দূরে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, আর তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
হায় হায়, এও ছিল আমার কপালে।
এখন কেঁদে কি হবে ভাগ্নে? তখন কই কই করে বলিনি ওই শীতের তাকে এনো না এনো না, কে কার কথা শোনে? সে যা হোক, এখন কুমার ইন্দ্রজিৎ বোমবাস্ত্র নিয়ে গেছে। দেখো, বোমবাস্ত্র আটকানো শুধু বাঁদরের কেন, রাবণেরও কম নয়। জয় কুমার ইন্দ্রজিতের জয়। হেই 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 হেই। ওই বোধহয় এলো ভাগ্নে, ওঠো ওঠো, আর ভয় নেই। বলি ও রাবণ রাজা, এ কেমন দিলে সাজা, কাঁধে চেপে পেটাচ্ছে, গাচ্ছে রাম নাম, ভাইয়ের চোখে প্রাণটা বেরোয়, ঝরছে মোদের ঘাম।
বলি ও অলম্বুষের দল, এটা কি গান গাইবার সময় হলো? এইখানে তো নামালি যে বরং ওর কাছে নিয়ে গিয়ে ফেল, নইলে আমাকে উনি ভালো করে অবলোকন করবেন কি করে? এরই মধ্যে হাঁপিয়ে গেলি নাকি? কি খাস তোরা, দুব্য ঘাস বুঝি?
আর পারিনে বাবু, অত যে ভক্তিমে করছিস, নিজেই হেঁটে একটু যেতে পারি নে।
তোর কাজ আমি করব কেন রে? তুই মাস খাবারে মাইনে পাস না? নে নে তোল দেখি। আচ্ছা আমি নিজেই না হয়।
ওরে বাবা রে, মরে গেলাম রে, কাঁটার আর কিছুই রইল না গো। ও রাজা, বসে বসে দেখছো কি? তোমার সামনে কি আমাকে চ্যাপ্টা করে ফেলবে?
চুপ কর বেয়াদব, কি লাগিয়েছিসটা কি? এ কি তবে সেই দুর্বৃত্ত দুরাচার যে আমার সোনার অশোকবন লন্ডভন্ড করে এক কাণ্ড করছে? এ তো একটা সাধারণ কপি দেখছি।
কি কি বলছে রাবণ? ভালো করে শুনতে পাচ্ছি না, বিড়বিড় করছে কেন? গলায় জোর পায় না নাকি?
এটাকে এনেছিস কেন? এ তো একটা সাধারণ কবির মতো দেখাচ্ছে।
কবি? হ্যাঁ, বাঁদরটাকে কবি বলছে কেন?
কে জানে, কবিদের মতো মাথায় লম্বা লম্বা লোম বলে বোধ হয়।
আহ, তোরা চুপ করবি কিনা? কবি নয়, কবি নয়, কবি।
কপি? কপি কি? কপি কি ভাই?
কপি জানিস না? বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, ওকে খেয়ে ফেলা হবে কি না, তাই কপি বলা হয়েছে।
ও তাই বল, আমি কপি খেতে বড্ড ভালোবাসি।
চুপ! তোদের দিন রাত খালি খাই আর খাই, লজ্জা করে না?
মহারাজ, ওদের অমন বলতে নেই, ওরা হলো গিয়ে আপনার প্রজা, যুদ্ধের সময় প্রাণ দেবে, ওদের চটাতে হয় না। শোনো বাছা, কৃষ্ণপক্ষে কবি খেতে নেই, যাও এখন যে যার জায়গায় বসো দেখিনি।
আমরা তো ছোটবেলায় ধামাচাপা দিয়ে বাঁদর ধরতাম, তাই এটাকে ধরতে বোম্বাস্ত্র লাগলো কেন? এ কি, বাঁদরটা আমার দিকে অমন করে পিট পিট করে তাকাচ্ছেই বা কেন?
অহ রূপমহ ধৈর্য মহ সপ্তমহ দ্যুতি, ওহে রাবণ পবন নন্দন করছে তোমার স্তুতি। যেমন বিরাট বাহু তোমার, তেমনি বুকের ছাতি, এত রূপের সঙ্গে কেন এতটা বজ্জাতি?
কে এ? এ তো সাধারণ বাঁদর নয়, তবে কি শিবের অনুচর নন্দী নাকি অসুরদের রাজা বান? একটু দেখো তো মন্ত্রী।
হ্যাঁ রে, কে পাঠিয়েছে তোকে? কুবের, যম, ইন্দ্র? সত্যি কথা বল দেখিনি, তাহলে তোর বাঁধন খুলে দেবো। মিথ্যে কথা বললে কিন্তু পিটিয়ে পাপোশ বানাবো।
বাঁধন আবার খুলবে কি গো, সে তো আপনি খুলে গেছে, অনেক কষ্টে ধরে রেখেছি, আর কিছু থাকে তো দাও।
হ্যাঁ, বোম্বাস্ত্র খুলে গেছে মানে? সে আবার খোলে নাকি?
আরে সত্যিই তো তাই দেখছি, এটা কি করে সম্ভব হলো ভেবে পাচ্ছি না। হ্যাঁ তাই নাকি? বাঁধন খোলা নাকি? যদি কামড়ায়?
চুপ, যে যার আসনে বসোগে। বাছা, তুমি কি চাও?
চাই তো অনেক কিছুই, কিন্তু দিচ্ছে কে? আপাতত মা জানকীকে ছেড়ে দিলেই খুশি থাকবো।
বাঁদরটা তো বড় বেশি আসপর্দা দেখছি, বন্দি অবস্থাতেও চোখ রাঙাচ্ছে।
ও মা, বলে কি, চোখ রাঙালাম কোথায়? আমি তো বাঁদর কি না, আমার চোখটা লাল মতন। সত্যি রাঙালে তোমার দাঁত কপাটি লেগে যেত। তোমার জন্যই বলছি, সীতেমাকে ছেড়ে দাও।
দেখো বাঁদর, তোমার অনেক বেয়াদবি সহ্য করেছি, কিন্তু আর নয়। বুঝতে পারছি তুমি রামের লোক, তোমার উচিত সাজার ব্যবস্থা করছি। মন্ত্রী, একে বধ করা হোক।
সহজে মরে বলে তো মনে হয় না, যা ঠেটা তাছাড়া।
থামলে কেন মন্ত্রী? তাছাড়া কি?
ও বলতে ভয় পাচ্ছে রাজা, পাছে ভালো কথা কানে গেলে তুমি রেগে যাও।
নির্ভয় বলো মন্ত্রী, তাছাড়া কি?
ও বলতে চায় দূতকে বধ করা মহাপাপ, তার মাথা মুড়িয়ে ঘোল ঢালা যেতে পারে, তাকে লাঠি পেটা করা যেতে পারে, ঠ্যাং ভাঙা, কান ছেঁড়া, মাথা নিচের দিকে করে গাছে ঝুলানো সবই চলতে পারে, কিন্তু বধ করা যায় না।
যায় না বুঝি? কেন যায় না?
কি যেন হয় ঠিক মনে পড়ছে না, তবে ভারী খারাপ কিছু।
বেশ, তোমাদের সকলেরই যখন তাই ইচ্ছা তখন তাই হোক।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। নইলে আমাকে বধ করলে রাম লক্ষ্মণের কাছে গিয়ে তোমাদের সাহসের কথা কে বলবে? ওই সাগর লাফিয়ে যাওয়া তোমাদের কম্ব নয়। তাছাড়া আমি নিজে গিয়ে সব কথা বুঝিয়ে না বললে তারা না আবার ভেবে বসে যে আমাকে দেখেই তোমাদের মুখগুলো this kind of small হয়ে গেছে, কিছু বলতেও সাহস পাচ্ছ না। আর সবচাইতে বড় কথা হলো, যদি শেষটা সত্যি সত্যি মরে যায়।
চুপ! না, এ তো আর সহ্য করা যায় না। এ হতভাগাটার লেজে আচ্ছা করে ন্যাকড়া জড়িয়ে।
অত ন্যাংলা কোথায় পাবো স্যার? দেখছেন না চোখের সামনে বাঁদরটা কেমন হু হু শব্দে বেড়ে যাচ্ছে।
কোথায় পাবো আবার কি? কেন তোদের পরনে কাপড় জামা নেই? তার থেকে ছিঁড়ে নিবি, তাতে বেশ করে তেল ঢেলে যে যার বাড়ি থেকে তেল আনবি। হ্যাঁ, কি যেন বলছিলাম, বেশ করে তেল ঢেলে আগুন ধরিয়ে সারা শহরময় বেটাকে ঘুরিয়ে আনবি। সবাই দেখুক রাবণের সঙ্গে যারা বেয়াদবি করে তাদের কি দশা হয়। যা, এখন একে তুলে নিয়ে চলে যা।
দেখো বাপু, সাবধানে তুলো, আমার বাঁ পায়ের কোণে আঙুলটা কনকন করে, তেঁতুল খেলে বাড়ে, উটিতে হাত দিও না। নাও তোলো দেখি, 1 2 3।
হেইয়ো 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 হেইয়ো।